ফাইনাল চার্জ গঠনের আগে তেড়ে ফুঁড়ে সিবিআই, ইসিএল এর প্রাক্তন অধিক ফাইনাল চার্জ গঠনের আগেই তেড়ে ফুঁড়ে সিবিআই, ইসিএল এর প্রাক্তন আধিকারিক সহ তিন কয়লা কারবারি গ্রেপ্তার। কয়লাকাণ্ডে আরও তিনজন গ্রেপ্তার। ওই তিনজনকেই তোলা হলো আসানসোল সিবিআই আদালতে বুধবার। মঙ্গলবার কলকাতার নিজাম প্যালেসে সিবিআই জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠিয়েছিল ইসিএল এর প্রাক্তন জিএম অমিত কুমার ধর ও দুই কয়লা কারবারি বাপি ঠাকুর, বিদ্যাসাগর দাসকে। তাদেরকে বিকেলে গ্রেপ্তার করা হয়। অবৈধ কয়লা কারবারের লালার সিন্ডিকেট মদত ও সরাসরি যুক্ত থাকার অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। বুধবার তাদেরকে আনা হয় আসানসোল সিবিআই আদালতে। আসানসোল থেকে সঞ্জয় যাদবের report, ninety nine news Bangla.
আজকে
আজকে সিবিআইয়ের মামলায় অমিত ধর সহ আরেকজন সিবিআই অ্যারেস্ট করে নিয়ে আসে। মামলাটা দু হাজার কুড়ির, তার আগে প্রি এনকোয়ারি হওয়ার পর দীর্ঘ চার বছর পরে আজকে আসামিকে অ্যারেস্ট করে। আজ আমাদের যেহেতু একজন লয়ার মারা যান, সেই জন্য আমরা আমাদের বক্তব্য আমাদের মক্কেলের মাধ্যমে হাকিমের কাছে পৌঁছে দিয়েছিলাম রিটিন সাবমিশন করে, কারণ এটা আমাদের পক্ষে অসুবিধা ছিল নিজেদের বক্তব্য বলার। এই অমিত ধর যিনি, তিনি এফআইআরের এক নম্বর অ্যাকিউজ, যিনি ইসিএলের কুনুস্তুরিয়া অঞ্চলের জেনারেল ম্যানেজার ছিলেন ঘটনার সময়, এবং তার স্যাংশনটা যেহেতু এই মামলাটা হাকিম আগামী তিন তারিখের মধ্যে চার্জ গঠনের তারিখ ফিক্স করেছে, সেই জন্য সিবিআইয়ের তরফ তরফ থেকে কিছু তৎপরতা আসে। এর আগে কয়েকজনকে অ্যারেস্ট করে এবং আজকেও তিনজনকে অ্যারেস্ট করে, এবং আজকে এই তিনজনই এখানে প্রডিউসড হয়েছিল। হাকিম শুনলেন, শুনে সিবিআইকে বললেন যে বিগত চার বছর ধরে আপনারা কি করছিলেন? চার বছর ধরে এফআইআর এর নাম্বার ওয়ান যে অ্যাকিউজ, তাকে আপনারা ধরলেন না। জেসি রায় বলে আরেকজন আসামি, যিনি এফআইআর নাম্বার টু অ্যাকিউজ, তাদেরকে আপনারা না ধরে আপনারা ধরলেন যাদের নাম এফআইআরে নেই এবং তারা প্রায় চার পাঁচ মাস কাস্টডিতে থাকতো। তাহলে এদের নামটা কি তখন সাসপিশিয়াস ছিল? এবং এটার উপরে অনেক তর্ক বিতর্ক হয়ে যাওয়ার পরে আজকে উনি রিমান্ড চেয়েছেন সিবিআইয়ের তরফ থেকে। চার দিনের চাওয়া হয়েছে। আমাদের রিটিন অ্যাপ্লিকেশনে আমরা তিন দিনের জন্য বলেছি এবং তারপরে আসলে তারপর আমরা বেল পিটিশন করব।